নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন যে ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা নিয়ে অনেক একটা কথা বলবো। তো এই ব্লাউজটা ছিল একজনের, আমাকে দিয়েছে। এই ব্লাউজটা যে দিয়েছে এটি তার মায়ের ব্লাউজ ছিল এবং খুব বড় সাইজের ব্লাউজ ছিল এবং যে দিয়েছে সে খুব রোগা ছিল। তার কথা যে তুমি আমাকে এই ব্লাউজটা ছোট করে দাও, যদি এটা যদি চুয়াল চুয়াল্লিশ বা চল্লিশ সাইজের যদি থাকতো তাহলে আমাকে ছত্রিশ এরকম মাপের আমাকে করে দিতে হবে। তো আমি নিয়েছি ঠিকই, কিন্তু নেওয়ার পর আমি টেনশনে পড়ে গেছিলাম যে আমি কি করে এটাকে ঠিক করব। তো অনেক ভাবনা চিন্তা করে পরে আমি ঠিক করলাম যে এটিকে কি করা যায়। তখন আমি পুরোটা এটির ব্লাউজ পার্টে পার্টে না খুলে যে ব্লাউজটা ছিল সেটির তোমার তোমরা দেখতে পাচ্ছ এই যে তোমার এই যে গলার পোর্শনটা সেটাকে আমি কেটেছি, হাতায় যে বগলটা সেটা খুলেছি, খুলে পুরো ব্লাউজটাকে যে মানে সাইড থেকে নিচ থেকে কেটেছি। আর এই পাশের যে আরেকটা পার্ট আছে সামনের, সে একইভাবে আমি এগুলো কেটেছি, কিন্তু হুকের যে পোর্শনটা আছে সেটা আমি কাটিনি, সেটা রেখেই দিয়েছি। তো এইভাবে পেছনের সাইডটাও আমি পুরোটা কেটে নিয়েছি। কাটার পরে তারপরে পার্টে পার্টে আবার সেই ব্লাউজের মতো করে জোড়া দিয়ে নতুন করে আমাকে গলার পট্টি, কোমর পট্টি সব দিয়ে ফাইনালি ব্লাউজটাকে করতে হয়েছে। তো যেহেতু আমি সব কেটেছি, তো আমার কোনো এক্সট্রা কোনো কাপড় ছিল না। এই গোল্ডেন যে লেসের যে দড়িগুলো ছিল, যে এক্সট্রা দড়ি যে পাওয়া যায় সেটা আমি অ্যাড করে দিয়েছি এবং আমার কাছে রেড কালারের টুকরো কাপড় ছিল, তো মিলে গেছে, সেই টুকরো কাপড় দিয়ে লটকানোর মতো আমি বানিয়ে দিয়েছি। তো ফাইনালি একটা ব্লাউজ আর শেপে চলে এসেছে, ছোটো মানে স্মল সাইজের শেপে চলে এসেছে। তোমাদেরকে বলবো যে তোমরা যারা সেলাই কাজ করো তারা কখনোই কোনো সমস্যার সামনে আসলে বা যদি তোমরা সমস্যায় পড়ো একটা সেলাই কাজ নিয়ে, তখন সেটাকে ফেলে রেখে দেবে না বা ভয় পাবে না। তখন সবসময় চেষ্টা করবে সেটাকে কিভাবে আমাকে নিজেকে সমাধান করতে হবে, কিভাবে সেটিকে ঠিক করে তুলতে হবে। তুমি যদি ভয় পেয়ে পিছিয়ে যাও তাহলে কিন্তু শেখা থেকে আমরা সবসময় বঞ্চিতই হয়ে যাব, আমরা পারবো না নতুন জিনিস শিখতে। আজকের ভিডিও এই অবধি। জানিও ভিডিওটি কেমন লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটাকে, এই ভিডিওটিকে লাইক করো এবং কমেন্টস করো, কমেন্টস করে জানাও এই বুদ্ধিটা কেমন হয়েছে। Tata, bye bye.